Hey guys, welcome to another blog. তো দেখতে দেখতে ব্লগ শেষ, তো দশ শুরু। তো আজকের ভিডিও হচ্ছে যে এক ঘন্টার ভিতরে সাতটা এলাকা ঘুরবো আমার এই সাইকেল দিয়ে, ঠিক আছে? এক ঘন্টার ভিতরে সাতটা এলাকা ঘুরবো, একটা মিনিটও এদিক সেদিক হতে দিব না। এক ঘন্টার ভিতরে, জাস্ট এক ঘন্টার ভিতরে সাতটা এলাকা ঘুরবো আমার এই সাইকেল দিয়ে। আর আমরা এখন আছি হচ্ছে যে আমাদের খামারপাড়া। এখন আমরা খামারপাড়া থেকে শুরু করবো, এদিক থেকে ঢুকবো, মোট সাতটা এলাকা ঘুরবো মাত্র একটা ঘন্টায়।
এই গ্রামের নাম খোসালপুর দক্ষিণপাড়া। সবাই মামাকে সাপোর্ট করুন।
গাইস, এখন আমাদের হাতের সময় আছে মাত্র পঞ্চান্ন মিনিট, আর এই পঞ্চান্ন মিনিটের ভিতরে আরো ছয়টা গ্রাম ঘুরতে হবে। আর এখন আমরা আছি হচ্ছে খোসালপুর কানিপাড়া, এটা হচ্ছে কানিপাড়া প্রাইমারি স্কুল, ঠিক আছে? আর আমি বসে আছি কানিপাড়া প্রাইমারি স্কুলের দোলনার ভিতরে। আর এখান থেকে পঞ্চান্ন মিনিটের ভিতরে আরো ছয়টা গ্রাম ঘুরতে হবে, তো দেরি না করে চলা যাক।
এলাকার নাম খুশালপুর কানিপাড়া। মামুকে সাপোর্ট করেন এটাই।
গ্রামের নাম দক্ষিণ পাড়া। আপনারা ভাই সবাইকে সাপোর্ট করুন।
তো গাইস, ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত, তো এখন কিছু একটা খাওয়া যাক। আমরা এসে একটা দোকানের ভিতরে, তো এখন একটু কিছু খাওয়া দাওয়া করবো। আমরা কিন্তু নাটি বিস্কিট, নাটি বিস্কিট, তো নাটি বিস্কিট খাবো এখন। গাইস, এই মুহূর্তে আমরা আছি খোসালপুর ক্লিনিক সেন্টারের সামনে। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় গ্রাম, আমাদের আরো বাকি আছে পাঁচটা গ্রাম। সময় আছে মাত্র সাতচল্লিশ মিনিট। এই সাতচল্লিশ মিনিটের ভিতরে আমাদের আরো পাঁচটা গ্রাম যাইতে হবে, ঠিক আছে? তো দেরি না করি, তো চলা যাক। গাইস, এখন সময় আছে আমাদের হাতে আর বিয়াল্লিশ মিনিট। এই বিয়াল্লিশ মিনিটের ভিতরে আমাদেরকে আর পাঁচটা গ্রাম যাইতে হবে। তো এখন আমরা খোসালপুর ক্লিনিক সেন্টার থেকে আমরা যাত্রা শুরু করছি। আমাদের হাতে আছে এই স্কুটার, মানে আমার বিএমডাব্লিউ। তো এই বিএমডাব্লিউ দিয়ে আজকে আমরা যাইতেছি, দেখি কতটুকু যাওয়া যায়। এই গাড়ি দিয়ে যাওয়া সম্ভব সম্ভব। আর মাত্র সময় আছে চল্লিশ মিনিট, যাইতে পারো পাঁচটা গ্রামের। তো দেখা যাক পাঁচটা গ্রাম চল্লিশ মিনিটের ভিতরে যাওয়া যায় কিনা। আশা করি যাইতে পারবো। সামনে একটা গ্রাম আছে, আর বাকি থাকবো চারটা গ্রাম। চারটা গ্রামে যাওয়া যাবে, সমস্যা নেই।
বাড়ি হচ্ছে তুলে নিবার, সবাই ভাইকে সাপোর্ট করবেন।
সাপোর্ট করেন সবাই।
আমাদের বাড়ি হচ্ছে তুলে নিবার, ভাইকে সবাই সাপোর্ট করবেন।
তুমি একটু বলো।
আমার বাড়ি হলো খোসালপুর তিরিনিপাড়া, বড় ভাইকে সাপোর্ট করবেন।
আমার বাড়ি হচ্ছে খুশালপুর এই ভাইকে সাপোর্ট করবেন।
ক ক ক কি ক ক সবাই সাপোর্ট।
বাড়ি যে তুলে নিবার খুশালপুর বাইরে সবাই সাপোর্ট করেন।
এখন আছে আমরা খোসালপুর তিনানিপাড়া। তো আমাদের হাতে সময় আছে মাত্র বারো মিনিট। এই বারো মিনিটের ভিতরে আমাদের আরো দুইটা গ্রাম বাকি আছে, ঠিক আছে? তিনানিপাড়া আর একটা হচ্ছে ডিগরকান্দি। এই দুইটা গ্রামে আমরা যাবো এখন। সময় বারো মিনিট, বারো মিনিটের ভিতরে এগুলো যেতে হবে। তো এই যে আমাদের টমটম গাড়ি, টমটম গাড়ি দিয়ে আমাদের আজকে চ্যালেঞ্জ ছিল যে এক ঘন্টার ভিতরে দশ সাতটা গ্রাম ঘুরে দেখাইতে হবো। তো মনে হইতেছে আমরা একটু সাকসেস হবো আর কি।
মামাকে সাপোর্ট করেন।
গ্রামের নাম মোলামারি, সবাই ভাইকে সাপোর্ট করুন।
অবশেষে আমি সাকসেস। এখন আমার হাতের সময় আছে আরো দুই মিনিট, আর দুই মিনিট থাকতে আমি এক ঘন্টা সাতটা গ্রাম ঘুরতে পারছি। তো দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।